ভালো করে বুঝবেন, 3 নং 36 নাকি 26, কোনটা রাইট?
36।
3 নং 36। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের বুদ্ধি লড়াই অনুষ্ঠান দেখছেন সকলকে জানাচ্ছি আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা। আমি রাসেল রানা আছি। দর্শক শ্রোতা, এই মুহূর্তে আসছি জাতীয় স্মৃতিসৌধে। আমার সাথে পুরো একটা ফ্যামিলি আছে, তো সবার সাথে আজকে ধাঁধা খেলা হবে। সর্বপ্রথম সবার পরিচয় নেই। ভাইয়ের নাম?
আমার নাম আশরাফুল ইসলাম।
তোমার নাম?
আয়েশা।
আপু?
সুমাইয়া খাতুন। শারমিন।
তোমার নাম?
লাইজু।
লাইজু। আচ্ছা, এরা এক ফ্যামিলি। তো আপনাদের জন্য আমার পক্ষ থেকে 5টি প্রশ্ন থাকবে, দেখা যাক আপনারা কয়টি অ্যান্সার দিতে পারেন। প্রথম প্রশ্ন, কোন ফল জন্ম থেকেই বুড়া? কোন ফল হবে ভাই? কোন ফল জন্ম থেকেই বুড়া?
জাম্বুরা।
কি?
জাম্বুরা।
জাম্বুরা, রাইট অ্যান্সার। তো সেকেন্ড প্রশ্ন, কোন জিনিস আছাড় দিলে ভাঙে না কিন্তু টিপ দিলে গলে যায়?
সর্দি।
হ্যাঁ?
সর্দি।
না, সর্দি না, আছাড় দিলে ভাঙবে না কিন্তু টিপ দিলে সেটা ভেঙে যাবে, গলে যাবে আর কি। এটা আমরা খাই, খাওয়ার জিনিস। কি হতে পারে?
ভাত।
ভাত।
কেন ভাত বলেন তো?
মানে টিপ দিলে হচ্ছে গলে যায়, আর আছাড় দিলে তো ভাঙে না।
Right answer. তো আমি যাব হচ্ছে এখন 3 নাম্বার প্রশ্নে। ভালো করে বুঝবেন, 3 নং 36 নাকি 26, কোনটা রাইট?
36।
3 নং 36?
হ্যাঁ।
শিওর?
হ্যাঁ।
3 নং 36 রাইট কিনা? তো তিনটার ভিতরে দুইটা অ্যান্সার রাইট। 4 নম্বর প্রশ্নে যাব। 21শে ফেব্রুয়ারি আমাদের বিজয় দিবস নাকি বুদ্ধিজীবী দিবস, কোনটা সঠিক ভাইয়া?
বিজয় দিবস।
21শে ফেব্রুয়ারি আমাদের বিজয় দিবস ভাইয়া বলছে, অ্যান্সারটি রাইট না রং? কি মনে হয় আপু?
রং।
21 ফেব্রুয়ারি।
তাহলে 21শে ফেব্রুয়ারি আমাদের, এক মিনিট, 21শে ফেব্রুয়ারি আমাদের বিজয় দিবস নাকি বুদ্ধিজীবী দিবস?
21শে ফেব্রুয়ারি তো বুদ্ধিজীবী।
শিওর বুদ্ধিজীবী দিবস? আপু কি মনে হয়? জানেন না?
কেউ বলতেছে এটা অ্যান্সার দিতে
রং হয়ে গেছে।
আচ্ছা তুমি বলো, 21শে ফেব্রুয়ারি আমাদের কি দিবস? হ্যাঁ?
বুদ্ধিজীবী দিবস।
তো অ্যান্সারটা আমি নিতে পারছি না। লাস্ট প্রশ্ন, সরি 4 নম্বর প্রশ্ন, কোন ফল খেতে গেলে হাতে তেল লাগাতে হয়? কোন ফল? কাঁঠাল। কেন তেল লাগাইতে হয় জানেন? আঠা থাকে এই কারণে। Right answer. চারটার ভিতরে তিনটা অ্যান্সার রাইট, অলরেডি তারা বিজয়ী হয়ে গেছে। তবে আর একটা প্রশ্ন করে আমরা শেষ দিয়ে দিচ্ছি। ইংরেজি ডিকশনারিতে এমন কোন শব্দ আছে যার অর্থ ভুল?
কি হতে পারে?
রং।
রং?
রং।
কেন রং?
রং মানে ইংরেজি শব্দ রঙের হচ্ছে ভুল।
রঙের ভুল। Right answer. আপনারা অলরেডি আমার বিজয়ী হয়ে গেছেন। তবে আসলে একটা ফ্যামিলি তো, তারপর সবার জন্য আমার পক্ষ থেকে ছোট একটা গিফট থাকবে। আচ্ছা, এখানে স্টুডেন্ট দুইজন না? আমি সবার উদ্দেশ্য করে ওকে এটা গিফট করলাম। কেমন লাগলো আপনাদের ধাঁধা খেলে?
না, ভালো।
আপনারা মনে হয় এর আগে ধাঁধা খেলেন নাই কোনো সময়?
না না।
এই ফার্স্ট ঘুরতে আসেন। কোথা থেকে আসছেন আপনারা?
যে আমাদের বাসা সাভার।
সাভারে। আচ্ছা, আপনাদের হোম ডিস্ট্রিক্ট কোথায়?
Home district Manikganj.
Manikganj তো একটা জেলা।
মানিকগঞ্জ থানা সিঙ্গার।
আচ্ছা, মানিকগঞ্জ কিসের জন্য বিখ্যাত বলবেন?
সরিষার জন্য।
শিওর? সরিষার কি ফসলটা চাষ হয় বেশি কারণে?
হ্যাঁ, ওখানে বেশি হয়, হ্যাঁ।
তো আপুর এই অ্যান্সারটাও 100% রাইট। মানিকগঞ্জ হচ্ছে সরিষা এবং ধানের জন্য বিখ্যাত। Thank you.